सब्सक्राइब कर उन अनंत दृष्टि क्लिक कर बेल आइकन ओम लक्ष्मी नारायणायो नमो ओम श्रीं श्रीं क्लीं श्रीं सिद्धि लक्ष्मी नमः ओम नमो भगवते वासुदेवाय जय मल्लिकी जय नारायण देवे जय নমস্কার বন্ধুগণ আজ সাতাশে নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে দশই অগ্রহায়ণ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ অগ্রায়ণ মাসের বৃহস্পতিবার আজকের দিনে শ্রবণ করুন মা লক্ষ্মীর মন্ত্র মা লক্ষ্মীর পাঁচালি শ্রবণ করবেন এছাড়াও মা লক্ষ্মীকে পুজো করার পর নিজের যে কোনো মনের ইচ্ছার কথা প্রকাশ করুন দেখবেন সেই ইচ্ছা যদি আপনার সৎ হয় অবশ্যই সম্পূর্ণ হবে আপনারা মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি জয় মা লক্ষ্মী লিখে যান মাত্র একবার কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে হয়তো আপনাদের এক মিনিট সময় কিংবা তার থেকেও কম সময় লাগবে তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ মাত্র একটিবার বার ভালোবেসে মা লক্ষ্মীর নাম নিয়ে জয় মা লক্ষ্মী কমেন্টে লিখে যান আমি সকলের জন্য প্রার্থনা করব যেন আপনাদের সমস্ত সৎ ইচ্ছাগুলো পূর্ণ হয় এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন যাকে বিশ্বাস করেন যাকে ভালোবাসেন তার নামটাই কমেন্টে লিখে যান তো চলুন প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র ধনিষ্ঠা আজকের করণ গড় এর পরেই শুরু হয়ে যাচ্ছে বনিজ করণ আজকের যোগ হচ্ছে ধ্রুব এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে বাহান্ন মিনিট ও একান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর এর পরেই চন্দ্র মকর রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে অবস্থান করবে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি এগারোটা বেজে একত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট এবং ২৬ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন পাশাপাশি রাশি অনুযায়ী যে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যেও আপনারা শুভ কাজকর্ম করতে পারেন আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে তেইশ মিনিট এবং ষোলো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট ও একুশ সেকেন্ড পর্যন্ত এরপরে অশুভ সময় দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে সতেরো মিনিট ও বাহান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন চলুন বন্ধুগণ মূল বিষয়ে যাওয়া যাক জয় মালক্ষী মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজকের দিনে সপরিবারে ভ্রমণে যাওয়ার জন্য দিনটা খুব একটা শুভ হবে না অর্থাৎ যারা দীর্ঘ সময় ধরে কিংবা টানা কয়েকদিন ধরে কোথাও ভ্রমণ করার পরিকল্পনা করছিলেন সেই আলোচনা বর্তমান বন্ধ রাখাই আপনাদের জন্য মঙ্গলজনক কোন ক্ষেত্রে সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে কিছু প্রিয় মানুষের কারণেই আপনাদের বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে বিভিন্ন রকম সমালোচনামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে তাই অবশ্যই সেদিক থেকে একটু সতর্ক থাকুন কোন সামান্য কাজে আজকে যথেষ্ট পরিমাণে সময় নষ্ট হতে পারে তাই বন্ধুগণ যেগুলি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলিকে আজকে আগে সেরে নেওয়ার চেষ্টা করবেন অন্যথায় আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ মূলতবি থেকে যেতে পারে আপনারা যারা কোনো ধারালো বস্তু কিংবা বৈদ্যুতিক জিনিসপত্র ইত্যাদিতে কাজকর্ম করেন নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে যারা কাজকর্ম করেন যারা রেল লাইনে কাজকর্ম করেন অথবা যারা ড্রাইভার রয়েছেন তাদেরকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারলেও আপনার অসাবধানতা বসত কিছু ক্ষেত্রে ক্ষতি হতে পারে কোন জায়গায় আঘাত লাগার কারণে যথেষ্ট পরিমাণ রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে জমি জমা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কিংবা কর্মক্ষেত্রের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বাবা মায়েদের সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে যার কারণে আপনাদের কম বেশি ছোট বড় খারাপ কথা হতে পারে এর ফলে আপনাদের মানসিক অবসাদ ঘটবে মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও কোনো বড় সমস্যাকেই সমাধান করতে পারবেন না বেশিরভাগ দিনটাই কিন্তু আজকে প্রিয়জনদের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ রয়েছে তবে কিছু প্রিয়জনের সঙ্গেই আজকে মনোমালিন্য কিংবা বিবাদ সৃষ্টি হতে পারে সামান্য কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ সময়টা যেহেতু প্রিয়জনদের সঙ্গে কাটাবেন যার ফলে কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদের বাকি থেকে যাওয়ার সম্ভাবনাটা দেখা যাচ্ছে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে শিক্ষা আপনারা অগ্রগতি লক্ষ্য করতে পারবেন এবং যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোনো কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা বেশ সুন্দরভাবে কাটতে চলেছে শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট পরিমাণ সহযোগিতা আপনারা লাভ করতে পারবেন কিছু ক্ষেত্রে মনের মতন পরিবেশ পাওয়ার কারণে কঠিন কাজগুলিকে অনায়াসে করতে সক্ষম হবেন যারা দূরে কোথাও যাত্রা করতে চাইছেন কাজের সূত্রে তাদের জন্য আজকের দিনটা খুব একটা ভালো হবে না এবং কিছু ক্ষেত্রে আপনাকে দু রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতে পারে কিছু ক্ষেত্রে আপনাকে সিদ্ধান্তমূলক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে যে ক্ষেত্রে আপনাকে ভীষণ ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিতে হবে রাস্তাঘাটে অবশ্যই আপনারা সাবধানে চলাফেরা করুন বর্তমান সময়ে আপনাদের রাশিতে যা গ্রহগতির অবস্থান সেই অনুযায়ী কিন্তু আপনারা কম বেশি লাভ করতে পারবেন আবার কিছু ক্ষেত্রে প্রতারণামূলক পরিস্থিতির সম্মুখীন হতে পারেন কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা কিংবা কারোর প্রতারণামূলক পরিস্থিতিতে পা দেওয়া আপনাদের জন্য খুব একটা ভালো হবে না কাউকে অতিরিক্ত বিশ্বাস করবেন না এবং নিজের দুর্বল দিকগুলি তার সঙ্গে প্রকাশ করতে চাবেন না রাজনৈতিক দিক থেকে আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবে আপনারা যারা করোনা কোন সময়টা বেশ ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে অল্প পরিশ্রমে ভালো লাভ হতে পারে আর কিছু ক্ষেত্রে নিজেদের পরিশ্রম অনুযায়ী বেশ ভালো সাফল্য অর্জন করতে পারবেন এবং বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে আজকে অগ্রগতি করার সম্ভাবনাটা দেখা যাচ্ছে প্রেম সম্পর্কের ক্ষেত্রে এবং পারিবারিক জীবনে উভয় দিক থেকেই কিন্তু আজকে যথেষ্ট পরিমাণ উন্নতি লক্ষ্য করতে পারবেন আপনাদের পরিবারে অনেক বড় কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়া নিয়ে আজকে আলোচনা বৃদ্ধি পেতে পারে যারা বিবাহিত জাতক কিংবা জাতিকা তাদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে জীবন সঙ্গিনীর সহায়তায় অনেক বড় কোনো বিপদ থেকে বাঁচতে পারেন যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা তাদের বিবাহের প্রস্তাব আসতে পারে এবং বিবাহ নিয়ে আলোচনা হতে পারে আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি বেশ মজবুত থাকবে কারণ লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনারা সবচেয়ে বেশি পেতে চলেছেন তো আপনারা বিভিন্ন জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ সবচেয়ে শুভ সংখ্যা পঁয়তাল্লিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক সবচেয়ে শুভ রত্ন চুনি। শুভ সময় হচ্ছে দুপুর সবচেয়ে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ